এই সূরা হলো সূরাতুস সালাত। এই সূরার আরেকটা নাম কি? সূরাতুস সালাত। মানে হলো নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে কোনো কাজেই আসবে না। এমনকি প্রত্যেকটা রাকাতে পড়তে হবে। যেমন আমরা জোহরের নামাজ চার রাকাত ফরজ, কয় রাকাত? প্রথম দুই রাকাতে আমরা সূরা মিলাই, কিন্তু শেষ দুই রাকাতে সূরা মিলাই না। তবে এই শেষ দুই রাকাতে পড়তে হবে একটা সূরা, সেটার নাম কি? সূরাতুল ফাতিহা। এমন কোন নামাজ নাই যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পড়ার সুযোগ আছে? আছে? আপনি যদি বলেন যে হুজুর আজকে জুমার নামাজ, বা আমি চিন্তা করলাম আজকে জুমার নামাজ, আজকে ফাতিহা পড়বো না, আলাম তারা দিয়ে শুরু করবো, মানবেন কেউ? পিছন থেকে হইচই শুরু করে দিবেন, আমি না আসলে টেনে কেন বেরো করে দিতে পারেন যে এটা কেমন হুজুর, কোত্থেকে আসলো, আলাম তারা পড়ে কেন? ঠিক কিনা বলেন? তার মানে হলো এই সূরা হলো সূরাতুস সালাত, নামাজের জন্য স্পেশালিস্ট এই সূরা। এমন কোন রাকাত আপনি অতিবাহিত করতে পারবেন না যেই রাকাতের মধ্যে সূরা ফাতিহা আপনি পড়বেন না। তার মানে হলো প্রত্যেক রাকাতের মধ্যে যেই সূরা পড়তে হবে সেটাই হলো সূরা ফাতিহা। তাহলে সেই সূরার গুরুত্ব, সেই সূরার মহত্ব, সেই সূরার মর্যাদা রব্বে কারীমের কাছে কত বেশি বলে আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার আসুন, প্রত্যেক দিন আমরা সূরাতুল ফাতিহা পড়ি, তবে এর মধ্যে আছে কি? আমি যে নামাজে দাঁড়ায় প্রত্যেক দিন আল্লাহর কাছে প্রেয়ার করে যাই, আমি যে আবেদন করে যাই, নিবেদন করে যাই, তবে নিবেদন করি কি, আবেদন করি কি, বলি কি আমি নামাজের মধ্যে, সেটা জানা দরকার আছে না নাই? এই সূরার মধ্যে আমি কি আবেদন করলাম, কি বললাম, সেটা আমার জানার দরকার আছে, বোঝার দরকার আছে। যদি আমি না বুঝি, না জানি, তাহলে মসজিদে এসে আল্লাহর সাথে একটা কথা কি বুঝতেছেন? এই জন্য কোরআন শরীফ আপনি হাতে নিলেন, পড়বেন, খুলতেছেন, আপনি কি পড়বেন? জোরে বলেন, কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। কারণ হলো যে আউযু বিল্লাহ না পড়লে কোরআন শুরু করা যায় না। আমার আল্লাহ আমাকে বলে দিয়েছেন যে কোরআন মাজিদ ধরার কতগুলো কাজ আছে, এই কাজগুলো সব কোরআন মাজিদের ভিতরেই বলা আছে। প্রথম শর্ত হলো লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, উযু না থাকলে কোরআন ধরা যাবে না। তার মানে হলো আগে করতে হবে উযু। এরপর আল্লাহ বলছে তুমি পড়বা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে আউযু বিল্লাহ আগে পড়ো। তার মানে হলো পড়া শুরু করবো কি পড়তে? আউযু বিল্লাহ পড়ে। এরপর আল্লাহ বলছেন এরপরে তুমি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো। যে কোনো কাজ করবে, কাজ শুরু করবে, সকল কাজের শুরুতে কি পড়তে হবে? বিসমিল্লাহ। এই যে মসজিদে আমরা আসছি, বিসমিল্লাহ পড়ছি না? খাবার যে আমরা শুরু করব কি পড়ব? নামাজ যে আমরা শুরু করব কি বলবো? বিসমিল্লাহ। কি বলবো? আপনি ঘুমাতে যাবেন বিসমিল্লাহ, গাড়িতে উঠবেন বিসমিল্লাহ, গাড়ি থেকে নামবেন বিসমিল্লাহ, আপনি এক জায়গায় রওনা করছেন, অফিসে আদালতে রওনা করছেন ঘর থেকে, বিসমিল্লাহ। প্রত্যেকটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলা হয়, আল্লাহ বলছেন সেই কাজের মধ্যে আমি বারাকাত দিয়ে ভরপুর করে দেই। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ কার নাম?
জোরে বলেন। আল্লাহর নাম বিসমিল্লাহ মানে আমি আল্লাহর নামে শুরু করলাম। তাহলে যেই কাজটা আল্লাহর নামে শুরু করা হলো সেটার মধ্যে বরকতও দিয়ে দিবেন কে? সেটার মধ্যে কি বরকতহীন হতে পারে না? যে কাজ আমি আমার আল্লাহর নামে শুরু করলাম, যে কাজ আমি আমার সৃষ্টিকর্তার নামে শুরু করলাম, সেই কাজের মধ্যে বরকত থাকবে না তো থাকবে কোনটার মধ্যে? আপনি যদি বিসমিল্লাহ ছাড়া খাওয়া শুরুই করে দেন, হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহর নাম ছাড়া বিসমিল্লাহ ছাড়া খাওয়া শুরু করলে ওই খাবারগুলো শয়তানের পেটে যায়, ও যত খায় পেট শুধু ভরেই না। এই জন্যে কোন ইমানদার যদি শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, সে যেন মধ্যখানে এসে মনে ওঠা মাত্রই সে যেন পড়ে নাই বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। আমি এখন বিসমিল্লাহ বললাম শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই, মানে বিসমিল্লাহ দিয়ে পুরোটাকে এখন বের দিয়ে নিলেন। আপনার খাবার কম, বিসমিল্লাহ বলে শুরু করেন যে আল্লাহ খাবার তো কম, তুমি বরকত দিয়ে দাও। আপনি দেখবেন এই বিসমিল্লাহ বলে অল্প খাবার খাওয়ার পরে পেটটা আপনার ভরে গেল। এ বরকত দিবেন কে? একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে দাওয়াত দিলেন। এই সাহাবা একরাম এবং আল্লাহ রাসূলকে এক সাহাবী দাওয়াত দিলেন। মনে করেন তিনজনের দাওয়াত দেওয়া হলো। কয়জনের দাওয়াত? আল্লাহ রাসূল যাওয়ার সময় পনেরো বিশ জন নিয়ে গেছে। যাওয়ার পরে এখন ওই সাহাবী তো ভয়ে কাঁপতাছে, হুজুর এটা করলেন কি? বলে কেন? বলে আমি তো শুধু তিনজনের দাওয়াত দিছি। বলে ওরা আমার সাথে পথের মধ্যে দেখা, জিজ্ঞাসা করছে খাইছো কিনা, খায় নাই, আমার সাথে নিয়ে আসছি, দাও তোমার কোনো টেনশন নাই, ওই তিনজনের খাবারই আমার কাছে তুমি দাও, শুধু পাতিলটা দিবা, উপরে ঢেকে দিবা, সেই ব্যবস্থা করবো আমরা। সুবহানাল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে ডাকলেন, এখানে আসো, আজকে এই কাদিমের দায়িত্ব, খাদেমের দায়িত্ব আমি তোমাকে অর্পণ করে দিলাম, তুমি শুধুমাত্র শুরুতে বিসমিল্লাহ বলবে। তোমার ডিউটি হলো সবাইকে খাদিম করে খাওয়াবা, কিন্তু একবারও মুখ উঠিয়ে দেখবা না আর কতটুকু আছে, এটা ঢাকা থাকবে, তুমি শুধু ফাঁকি দিয়ে হাত ঢুকাবা আর দিতে থাকবা। তুমি এই কাজ শুধুমাত্র করবা, কিন্তু একবারও তাকাতে পারবা না ভিতরে আর কতটুকু আছে, আর কতটুকু আছে, এমন কোনো হাত দিয়েও দেখতে পারবা না, চোখ দিয়েও দেখতে পারবা না, তুমি শুধু বিসমিল্লাহ বলে দিতে থাকবা। বলি আল্লাহু আকবার। এবার সাহাবী বললেন ঠিক আছে, যেহেতু আল্লাহর রাসূল বলেছে, আল্লাহ রাসূল সবাই বসে যাও, সবাই বসে গেলেন। নবীজি তার হাতে দিয়ে সামনে নিয়ে বসে আছেন। তিনি এবার শুরু করলেন বিসমিল্লাহ। এভাবে উঠিয়ে একজনকে দিলেন, দুইজনকে দিলেন, তিনজনকে দিলেন, খাবার তো শেষ হয়ে যাওয়ার কথা, চারজনকে দিলেন। ওই সাহাবীরও কৌতূহল যে তিনজনের খাবার মনে হয় পাঁচজন, মনে হয় ছয়জন, মনে হয় সাতজন, আটজনের সময় তো থাকবেই না, দশ জনের সময় তো মনে হয় কাঁচায় কুচিয়ে দিতে হবে। কিন্তু উনি খাদিম করতেছেন করতেছেন, সব সাহাবা একরামদেরকে দিলেন। আল্লাহ রাসূল বলল, হে আহলে বাইত এখানে আসো, ঘরের মালিক শুনে যাও, তুমি কয়জনের দাওয়াত দিছিলা? বলল তিনজনের দাওয়াত দিয়েছি। বলে কয়জনের খাবার পাক করেছিল? বলে তিনজনের। এবার তুমি বিসমিল্লাহ বলে পাতিলটা খোলো, সরাটা উপর থেকে সরাও, দেখো কয়জনের খাবার আছে। তিনি আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতটুকুন খাবার দিয়েছি এখনো ঠিক ততটুকুন খাবার রয়ে গিয়েছে। বলে আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারিশমা করলেন, কি হলো এখানে? নবীজি বলেন, এটা আমার কোনো কৃতিত্ব না, এটা হলো বিসমিল্লাহর বরকত। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলবেন? বলবেন বিসমিল্লাহ। আপনি বাড়িতে গেলেন আজকে দুপুর বেলা, আপনার পাক শাক সব শেষ, হঠাৎ কিছু মেহমান চলে আসছে, কি করবেন এখন? কি করবেন এখন? আপনি বলবেন যে ঠিক আছে, সবাইকে বিসমিল্লাহ বলে শুরু করে দাও। ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা সব রাখলে সেখানে বরকত দিয়ে দিতে পারেন কে? আল্লাহ। আপনার ভাগে কমই হলো, আপনি বিসমিল্লাহ বলে খেয়ে ফেলেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার এখানে বরকত রেখে যাবেন। আপনি এটা মনে করবেন না যে একেবারে বিয়েতে গিয়ে গলা সমান খাওয়ার মানেই বরকত না। এই গলা সমান খাওয়ার মধ্যে না বরকত হতে পারে। এই পর্যন্ত খেলেন ঠিক আছে, কিছুক্ষণ পর পানি খাবেন, কিছুক্ষণ পর দেখবেন ডায়রিয়া শুরু, এবার গ্যাস্ট্রিকের ওষুধ, আরো কি কি ওষুধ লাগে, সব খাওয়ার পরে বিকেল বেলা আপনি বলবেন আমাকে এবার ধরিয়া উঠাও, আমি আর আগের মতো দাঁড়াইতেও পারি না। তার মানে হলো বরকত দিতে পারেন আল্লাহ তাআলা। বেশি খাবারের মধ্যেই বরকত থাকবে তা নয়, কমের মধ্যেও বরকত দিয়ে দিতে পারেন কে? এজন্যে সব সময় সকল কাজ করতে হবে আল্লাহর নাম নিয়ে। এই সূরা আল্লাহ শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। তার মানে হলো আমরা যে কোনো কাজ শুরু করব, কি বলবো? তো সবাই বলেন না, কি বলবো? প্রত্যেক দিন তো এক একটা খোরাক নিয়ে যান, আজকে একটা খোরাক নেন। এট ফার্স্ট খোরাক হলো আমরা যে কোনো কাজ করব বিসমিল্লাহ বলবো। আপনি যেখানে যান, আপনি আজকে একটা মামলার তারিখ যাচ্ছেন, এখন বিসমিল্লাহর দরকার নাই, আজকে আল্লাহর নামের কোনো দরকার নাই, না আছে? আছে। দরকার কম না বেশি? আপনি আপনার অফিসে যাইতেছেন, রওনা করছেন, আপনি হোন্ডায় উঠলে কি একেবারে জায়গা মতো পৌঁছে দিতে পারবে? হোন্ডাওয়ালারা কি অ্যাক্সিডেন্ট করে না? প্রাইভেট কারওয়ালারা অ্যাক্সিডেন্ট করে না? তাহলে ওখানে ওঠা মাত্রই আল্লাহর কাছে সাহায্য বলেন বিসমিল্লাহ। আল্লাহ বলছেন বিসমিল্লাহ যদি বলা হয়, আল্লাহর নাম যদি নিয়ে শুরু করা হয়, আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায় তাকে জায়গা মতো পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ।